শাহবাগে ছাত্রদলের সমাবেশে নেতাকর্মীদের ব্যাপক সাড়া; ফ্যাসিবাদ উগ্রবাদ ঠেকাতে শিক্ষার্থীদের সচেতন থাকার আহ্বান তারেক রহমানের।
আজকের এই তারুণ্য, আজকের এই শিক্ষার্থীরা আগামী বাংলাদেশ। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক।
শহীদ মিনারের জনসমাবেশ থেকে নতুন বাংলাদেশ গড়ার ইশতেহার দিচ্ছে এনসিপি; জুলাই ঘোষণাপত্রের সাংবিধানিক স্বীকৃতি দাবি।
ফ্যাসিবাদী শাসনকে পরাজিত করে এক অবিস্মরণীয় বিজয় অর্জন করেছিলাম। এক ফ্যাসিবাদী শাসক হটিয়ে আরেক ফ্যাসিবাদী ব্যবস্থার উত্থানের সম্ভাবনাকে জিইয়ে রেখে আমরা নিশ্চিন্তে ঘরে ফিরতে পারি না।
গণহত্যা মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দিলেন আন্দোলনে আহত খোকন চন্দ্র। ফ্যাসিস্টের বিচার মানব সভ্যতার ইতিহাসে নজির হবে বললেন অ্যাটর্নি জেনারেল।
মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে, ল্যাথেল উইপন ব্যবহার করা হয়েছে, আমরা এই অপরাধের বিচার চেয়েছি।
ট্রাইব্যুনাল প্রমাণ করতে পারে যে ন্যায় বিচার নিরপেক্ষ, দৃঢ় এবং অনিবার্য।
শেখ হাসিনাকে হটাতে এক দফা কর্মসূচি ঘোষণা হয় ৩ আগস্ট। নানা শ্রেণী পেশার হাজার হাজার বিক্ষুব্ধ মানুষ জড়ো হয়েছিল শহীদ মিনারে। মর্মান্তিক দুর্ঘটনার ক্ষত আর সহপাঠী হারানোর শোক নিয়ে ক্যাম্পাসে ফিরল মাইলস্টোনের শিক্ষার্থীরা। এখনই নয় পাঠদান, ট্রমা কাটাতে চলবে কাউন্সিলিং। গ্রাহকের টাকা আত্মসাৎ করে ফ্লাইট এক্সপার্টের এমডি পালিয়ে যাওয়ার খবরে ৩ কর্মকর্তা গ্রেফতার। চেষ্টা চলছে মালিক সালমানের হদিস জানার।